খেলতে গিয়ে কোনোভাবে গলায় ফাঁস লেগে যায় এক নাবালিকার। আশ্চর্যের বিষয় হলো, গত 3 দিন জিবি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পরও ডাক্তাররা বাঁচাতে পারলেন না নাবালিকাটিকে। নাম মাম্পি সরকার, বয়স 12 বছর, বাড়ি কামালঘাট এলাকায়। 3 দিন আগে বাড়ির পাশে খেলতে গিয়ে কোনোভাবে ছাগল বাঁধার দড়ি গলায় আটকে যায় মাম্পির। সঙ্গে সঙ্গে তার খেলার দুই সাথী তার বাবাকে এসে খবর দেয়। তিনি ঘটনাস্থলে গিয়ে দড়ির প্যাচ খুলে দেয়, কিন্তু মেয়ে অসুস্থ হয়ে পড়ে। তিনি নিয়ে যায় জিবি হাসপাতালে। 3 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে মাম্পি। স্বাভাবিকভাবেই জিবি হাসপাতালের তথাকথিত উন্নত চিকিৎসা পরিষেবা নিয়ে উঠেছে প্রশ্ন।
মানে খেতে ছাগল লিয়ে গেছে, আর লোকের সঙ্গে দুইটা বাচ্চা গেছে খেলবার লাগি। মানে খেলতে খেলতে তারা গলাত দড়ি দেন কিনা লাগিয়েছে। পরে দুইটা বাচ্চা আমার দৌড়াই আমার করতেছে। পরে আমি দৌড়াই গেছি, গিয়ে আলগি ছুটা দেখি চান্স নাই, অল্প দূর আছে, লগে সঙ্গে সঙ্গে আরো বাঙ্গাতে লটকে দিয়েছে, গলাত দড়ি লেগে পেঁয়াজ লাগিয়ে দিয়েছে, পেঁয়াজ খেয়ে লেছে। তুই মানে জুলন টাংছিল খেলবার লাগি, মনে হয় সম্ভব সবাই এই কথা কইতেছে। ওই যে খেলতে গিয়ে পা লিগে গেছে, মনে লাগে গলাত লেগে গেছে, ঘুরে লটকে গেছে।
এই যে সময় আপনি জীবিত এমনি বা হাসপাতালে আনছেন, তখন কি জীবিত আছিল?
হ্যাঁ, জীবিত ছিল, তো সকালবেলা মারা গেছে।